এই দোস্ত কিসে মন খারাপ কেয়া?
আর কইস না দোস্ত, আমার পোলাটার লগে কোনোভাবে পাই না বুঝছস।
কেয়া
আরে আমরা যেসব ছোট আছিলাম, বাপে একটিয়া দিত, একটিয়া লইয়া আমরা কত খুশি হয়ে স্কুলে যাইতাম, কত ভালো গেছিন। আরে এখন সকালে পোলা কইতাছে আব্বা স্কুলে যাই টেহা দাও, আমি একশো টাকা একটা নোট বাইর করে দিলাম। পোলা ধইরা কয় কি, কই এটা কি দিছ? আমি কই কে স্কুলে যাবি টেহা দিলাম। কই এই একশো টাকাতে কিছুই হইতো না। কসে
দোস্ত কথা তো বেটা দুটাই সত্য।
কেমনে সত্য?
এই ধর আঙ্গর আব্বা যখন কা আঙ্গরে দুইটা একটিয়া দিত, তখনকার মনে করো চেনাচুর টুস তাল মির্চি এগুলো মনে করো আট আনা পঁচিশ পয়সা করে আছেন।
হ হ
আর ওখানে একশো টাকা কিলি না, এক টুস তো কেমন করে ফার্স্ট ইয়ার তো নিচে পা পাই না, আর ওই টুসই নাই কে
হ কথা তো ঠিকই রে দোস্ত।
এক করে ডাইকে গেলে দশটা জায়গা তো সংসার চালা বাজার এক হাজার টাকা লুট না লই গেলে ব্যাগের তলা ভরে না, তাহলে একশো টাকা তো ফুলার চাহিদা মিটে কি করিয়া?
হ কথা তো ঠিকই রে দোস্ত, আমি তো এইভাবে চিন্তা করছি না, পোলা তো ঠিকই কইছে। ওর তো জিনিসের দাম বাড়ছে না রে দোস্ত, টেহার মানি কমছে। যা তাহলে আর পোলার লগে মন খারাপ করুন যাইতো না।
আরে দোস্ত এগুলো লইয়া পোলাভনের লগে রাগ করুন কে না, পোলাভন করে বুঝ দিতে হইব। অন এতে না চিন্তা কইরা অনেকদিন পর দুই দোস্ত দেখা হইলো, যা বইয়া চাটা খাই গিয়া।
দোস্ত হাসা কথা কি জানস, চার দোকানে গেলে এই আলাপ হে আলাপ, রাজনীতি আলাপ, পেটনীতি আলাপ, দুর্নীতি আলাপ, সব আলাপই মনে কর যে চার দোকানে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এলে চার দোকানে যাওয়াই বন্ধ করে দিছি।
তাহলে তোর তো খারাপ লাগে স্যার তখন।
আরে চার দোকানে খারাপ লাগতো না, কিছু কিছু মানুষ আছে বুঝছস, নিজের ফুলাফান মনে কর যে বদমাসি টদমাসি করে, ওইটির দিকে কোনো খবর নাই, কার ফুলা কি করলো, কার নাতিন কি করলো, এইগুলা নিয়ে মনে কর যে ই করতেছে। নিজের পোলাপানের দিকে খবর নাই, নিজের পোলা মদ খা, গাঞ্জা খা, বাজে নেশা করে ঘুরা বেড়া, ওটার দিকে কোনো খোঁজ খবর নাই, ঠিক আছে? যেগুলো এই যে বালা কিছু পোলা বানাচ্ছে না, যেগুলো আমরা কোনোদিন দেখছি না শয়তানি ফাইজলামি করতে, ঠিক আছে? এরা মনে কর যে আনন্দ ফুর্তি করে একটু একটু, এইগুলা লইয়া অগর দোষ, ঠিক আছে?
আচ্ছা তো কথা তো ঠিক কইছিস। আচ্ছা কত,
ওরা বাজে নেশা করে, হেন করে তেন করে, ঠিক আছে?
আচ্ছা কথা তো ঠিক আছে তোরটা। অন আচ্ছা কত এই সমাজের মধ্যে উদ্রবী লোকটা কেডা?
যার পোলা মদ খা, গাঞ্জা খা, বাজে নেশা করে, ওরাই মনে কর যে বালা বালা মানুষের পিছে লাগে, ঠিক আছে? কারণ ওই যে ওর পোলারটা ডাউন লাগবো, আরেকজন এটা দুর্নাম না করলে তো ওর পোলারটা হবে তো না, ভালোভাবে চলে, ওরে কেমনে মনে কর যে নিঃস্ব করুন যাবো এই চিন্তা করে খালি, ঠিক আছে? কিন্তু ওরা যে বাজে নেশা করে, ওরা যে ই হইতাছে, এটা যাতে মানুষের না বুঝে, এলে বালা মানুষের উপরে দোষ চাপাই দিয়া ওর নিজের ডিস চাপায় রাখে।
ওরা মানে করে একটা ঘটনা তো কি জানো, তোরা সেপ দা লেপ ডাকবার সা কথাটা এটা হইতাছে।
এ হয় এটাই।
আর এখানে সেই সমাজটা হইতাছে তো কিরকম জানো, এই সমাজটা হইতাছে যার গিফত গায়ে যারে তলে হালাই আসে ঊর্ধ্বমুখী হইতে পারবা। যে যত ঘুষখোর এত বড় সভাপতি হে, যে যত বড় সুদখোর হে অত বড় সেক্রেটারি।
হ
এই সমাজের লক্ষণ পাইলে গেছে গা। যে জায়গাত ববি ওই জায়গা তো সুদখোর আর মদখোর তো বই রয়েছে, ওই যে টেকা আছে, এই জন্য প্রভাবশালী।
হ, সুদখুর আর মদখুরের এই দেশ এখন বর্তমানে।